আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি নাস্তা আইটেম। এই নাস্তাটি আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনে এবং সন্ধ্যার চায়ের আড্ডাতেও পরিবেশন করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। এখানে আমি একটি বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এখানে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সবগুলো উপকরণ এবার একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করব। অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। মাখানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। চলে এলাম পুর তৈরি করতে। চুলাতে একটি প্যান বসিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 3 টেবিল চামচ মতো সয়াবিন তেল। দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনগুলোকে 15-20 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা আর হাফ চা চামচ আদা বাটা। এবার পেঁয়াজের সঙ্গে আদা জিরা বাটাটাকেও নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে এবার দিচ্ছি গুঁড়া মশলা। 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিলাম টুকরো করে কুচি করে রাখা আলু। আলুগুলো আমি খুবই ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। আবারও আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবে খোলা রেখে প্রায় 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পুরো পানিটা শুকিয়ে যাওয়ার পর ফিরে এসেছি। এবার এর মধ্যে 2-3টা কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব।
আটার যে ডোটা মেখে রেখেছিলাম সেটা এবার নিয়ে হাত দিয়ে আবারও প্রায় 2-3 মিনিটের মতো ভালোভাবে মথে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণে একটা লেচি নিয়ে লুচির আকারে তৈরি করে নিব। তবে লুচির চেয়ে এটা হালকা একটু মোটা করতে হবে। একটা রুটি বেলা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি যে আলুর পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো পুর দিয়ে খুব ভালোভাবে মুখটা লাগিয়ে নিয়েছি। এবার আমি হালকা হাতে একটু বেলে নিব। খুব বেশি চাপাচাপি করে বেলতে গেলে আলুটা বেরিয়ে আসতে পারে, তাই খুবই সাবধানে কাজটি করতে হবে। দেখুন প্রিয় দর্শক, আমার কিন্তু একটি নাস্তা বানানো হয়ে গিয়েছে। এবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও একটি লুচির মতো তৈরি করে নিয়ে তার ভিতরে পুর দিয়ে মুখটাকে খুব ভালোভাবে চেপে চেপে এভাবে বন্ধ করে দিতে হবে। এবার হালকা হাতে আবারও একটু বেলে নিতে হবে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চুলাতে আগে থেকেই তেল গরম বসিয়েছিলাম। গরম তেলে একে একে এবার নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। ভিডিওটির এই পর্যন্ত যারা সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। সেই কাজটি অলরেডি যদি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন, কষ্ট করে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।